Offer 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 offer.
Tanzil ভাই, এত অফার অফার বুঝি নাই ব্যাপারটা।
ভাই আজকে রমজান মাস উপলক্ষে একদম ধামাকা ধামাকা অর্ধেক প্রাইসে বেডরুম সেট দিয়ে দিব ভাই।
অর্ধেক দামে বেডরুম সেট, ওরে ভাই এত চমৎকার ডিজাইন ভাই, এটা কি মডেল?
অর্ধেক দামে ভাই, লাখ টাকার বেডরুম সেট হাজার দামে দিয়ে দিব। এত চমৎকার ডিজাইন ভাই। এটা হলো তাজমহল ভাই, একদম তাজমহল নামা নিয়ে আসছি।
দর্শক দেখেন, তাজমহল কিন্তু বাংলাদেশে চলে আসছে আগ্রা থেকে।
জি ভাইয়া, এত চমৎকার ডিজাইন ভাইয়া, মাথা নষ্ট ডিজাইন ভাই জান
এত চমৎকার, মাথা নষ্ট, মাথা নষ্ট ডিজাইনের কিন্তু দর্শক বেডরুম সেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন।
চলে আসছে।
ভাই এটার মধ্যে কি কি থাকবে?
অবশ্যই এটার মধ্যে থাকবে ভাই একটা তাজমহলের ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, সেই সাথে একটা খাটের সাইড বক্স থাকবে, সেই সাথে খুবই সুন্দর আকর্ষণীয় একটা তিন পাল্লার আলমারি থাকবে,
ওকে, একটা সাইড বক্স, একটা তিন পাল্লার কিন্তু আলমিরা থাকবে।
আলমিরা থাকবে, এবং কি ভিতরে বাইরে সেম কালার ফিনিশিং থাকবে ভাইয়া, সেম ফিনিশিং থাকবে।
দেখেন ওরে ভাই, সেম ফিনিশিং। ওকে, এরপর কি থাকবে?
এবং কি সেই সাথে থাকবে একটা চার পাল্লার একটা ওয়ার্ড্রপ, খুবই সুন্দর একটা ওয়ার্ড্রপ, পাল্লা সিস্টেমের একটা ওয়ার্ড্রপ থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং একটা ওয়ার্ড্রপ থাকবে সেম ডিজাইনেরই।
ওরে ভাই একেবারে ম্যাচিং ম্যাচিং একটা কিন্তু দেখেন ম্যাচিং ম্যাচিং কিন্তু ওয়ারড্রপ থাকবে। ফিনিশিংটা জাস্ট দেখেন, মানে এত চমৎকার ফিনিশিং।
জি ভাইয়া অবশ্যই।
আরো আছে, ওরে দেখেন, হ্যাঁ ওরে দেখেন,
সেই সাথে আপুদের ক্রাশ, যেটা না দিলেই নয়, একদম খুবই সুন্দর একটা চার ফিট বাই ছয় ফিটের একটা কিং সাইজের ভ্যানিটি থাকবে।
মানে আপুরা কিউট কিউট ভাবিরা ভ্যানিটির সামনে বসবে আর সাজবে, তাদের জন্য
জি সাজবে ইনশাল্লাহ। জি, এবং কি বসার জন্য একটা টুলও দিয়ে দিছি ভাইয়া, অবশ্যই গদি সহ
গদি সহ। দেখেন গদি সহ একটা টুলও কিন্তু আছে।
টুলও থাকবে। এবং কি এবং কি জি ভাইয়া, আপনি কাপ পিস রাখতে হবে না, তার জন্য খুবই সুন্দর একটা তিন পাল্লার সব থেকে বড় সাইজের একটা সুকেস দিয়ে দিচ্ছি আমরা
ওরে ভাই এইটাও আছে। হ্যাঁ দেখেন একেবারে সবচেয়ে বড় কিন্তু তাজমহল স্টাইলের কিন্তু সুকেস কিন্তু থাকবে।
তাজমহল স্টাইলের। জি
খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে, মডেলগুলো কিন্তু দেখেন, ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, কারুকাজ দেখেন, মানে চোখে লেগে থাকার মতো।
অবশ্যই ভাইয়া।
এই বেডরুম সেট কত?
ভাইয়া এই বেডরুম সেটের প্রাইস তো আজকে বলে দিব ইনশাল্লাহ, তবে আজকে এই সেটটার উপরে একটা কুইজ আছে ভাইয়া, একটা আমার এই তাজমহল বেডরুম সেটের উপরে একটা কুইজ আছে।
আবার কুইজ।
সেটা হলো যদি আপনার আজকে লাইভে কোনো দর্শক যদি আজকে এই প্রাইসটা, এটার প্রাইসটা বলতে পারে ইনশাল্লাহ ওই গ্রাহকের জন্য আমার এই টু টু ওয়ান ফাইভ সিটের সেটটা সম্পূর্ণ গিফট হিসেবে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ মানে এই সোফা ফ্রি দিবেন, গিফট দিবেন, কি করতে হবে?
ফ্রি না, গিফট হিসেবে দিব ইনশাল্লাহ, গিফট দিব ইনশাল্লাহ। এটার জন্য আমার এই বেডরুম সেটটা, তাজমহল বেডরুম সেটটার প্রাইস আমাকে বলতে হবে
ওকে দর্শক, লাইভটা যারা দেখছেন কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকের লাইভে কুইজ কিন্তু চলতেছে, তাজমহল বেডরুম সেট বাংলাদেশে আসছে।
তাজমহল বেডরুম সেটের।
এই বেডরুম সেটের দাম কত হতে পারে তানজিল ভাই কিন্তু বলে দিবে।
জি জি জি
তবে ভাই বলার আগে যদি এই বেডরুম সেটের দাম আপনারা কমেন্টে বলতে পারেন, এই সোফা কিন্তু আপনারা কিন্তু টাকা ছাড়া ফ্রিতে পাবেন।
সম্পূর্ণ ফ্রিতে পাবে ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ পৌঁছে দিব, আমার নিজ দায়িত্বে পৌঁছে দিব ভাই।
কয়জনে দিবেন? ওকে, এই বেডরুম সেট কিন্তু আজকে কিন্তু ধামাকা অফার তো আমরা দেখাবো, বলে দিব। এই ছাড়া ভাই একটার দামে নাকি সাতটা দিতেছেন আসলেই?
জি একটা দামে সাতটা দিতেছি ভাই আজকে। যেমন জি ভাই, তা হলো আমার এই যে আমার এই তাজমহল বেডরুম সেটটা পছন্দ করবে তাদের জন্য আছে একটা ছয় ফিট বাই সাত ফিট এই খাটের জন্য একটা রাবার ম্যাট্রেস থাকবে।
ওকে।